হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন ট্রেন্ডিংয়ে যে চলছে খুব Kulo painting, তো আজকে আমি একটা Kulo painting করব আর পুরো ভিডিওটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর হ্যাঁ, এই পেন্টিংটা খুব স্পেশাল, কারণ এই Kulo পেন্টিংটা আমি আমার নিজের জন্য করছি। আমার বিয়ের খৈদানের Kulo painting ভেবেছি আমি নিজেই করব। আমি তো আর্টিস্ট নই কোনো বড়, বাট আমি ছোটোবেলায় আঁকা শিখেছি আর ভাবলাম চলো তো ট্রাই করা যাক কিছু। এটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে আর তারপর এটা তো অনেক আর্টিস্টের কাছে পাওয়া যায় যারা এরকম পেন্টিং করেন, প্লাস মার্কেটেও পাওয়া যায়। কিন্তু আমার ইচ্ছে যে আমার নিজের বিয়ের Kulo পেন্টিংটা আমি নিজে করি, তো এটা আমার শখ বলতে পারো। তো চলো শুরু করা যাক। আর আমি কি টেকনিকে এটা করব, মানে টুকটাক আমি টিউটোরিয়াল দেখেছি কিভাবে করে না করে, জাস্ট আইডিয়া নিয়েছি, বাকি সেরকম আইডিয়া আমার নেই, বাট আমি নিজের আইডিয়াতেই এটা ট্রাই করব। তো এই আমি নিয়ে নিয়েছি কুলোটা, খুব এক্সাইটেড। আর তো চলো স্টার্ট করা যাক। ফার্স্টে কুলোটার মধ্যে আমাকে বেস কালারটা করতে হবে, মানে আমি প্রথমে এর মধ্যে, আর হ্যাঁ আমি প্রথমে তোমাদের বলে দিই আমি কি কালার ইউজ করব। তো আমি ইউজ করব ক্যামেলের এই কালারটা, হ্যাঁ ক্যামেলের ফেব্রিক কালার ইউজ করব। আমার কাছে তো কালার করার ব্রাশও নেই, আমি যেহেতু মেকআপ আর্টিস্ট তো আমার কাছে সমস্ত মেকআপের ব্রাশ আছে। আমি মেকআপেরই একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে করবো। এটা আমি যদিও মেকআপ ইউজ করি না, এটা এক্সট্রা ব্রাশ। তো আমি এই ফ্ল্যাট যে ব্রাশটা আছে এটা দিয়ে কুলোটা পেন্ট করব। ফার্স্টে আমি কুলোটা পুরো হোয়াইট করে নেব, কারণ হোয়াইটের উপর যখন আমি ড্র করব আর বা অন্য কালার চাপাবো সেটা খুব বেশি ভালো বোঝা যাবে। তো সেই জন্য আমি ফার্স্টে পুরো কুলোটাকে হোয়াইট করে নেব, তারপর বাকি ড্রয়িংটা করবো। তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর হ্যাঁ, আমার মতো কনফিডেন্ট রেখে নিজেরাও নিজেদের স্পেশাল অনুষ্ঠানে নিজেরা নিজেদের Kulo ড্রয়িং করতে পারবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
বাজার থেকে খৈদানের একটা প্লেন Kulo কিনে এনেছিলাম। এবার এই রঙগুলো দিয়ে পেন্টিংটা শুরু করব। প্রথমেই বেস কালারটা করার জন্য সাদা রঙটা একটা পাত্রে বের করে নিলাম। রঙটা বেশ গাঢ় বলে অল্প একটু জল মিশিয়ে নিয়ে পুরো বেসটা কমপ্লিট করে নিলাম। এবার এই সাদা রঙটা ভালো করে শুকিয়ে গেলে কুলোর বর্ডারগুলোতে লাল রং করব। সেম একই প্রসেসে অল্প একটু জল মিশিয়ে লাল রঙটা গুলে বর্ডারগুলো রং করে নিলাম। তো চলো এবার তোমাদের দেখাই আমি যে কালারের সেটটা কিনেছি এই পেন্টিংগুলো করার জন্য। ক্যামেলের এই অ্যাক্রিলিক কালারের বক্সটা কিনেছিলাম, এতে 10টা কালার আছে। এর প্রতিটা কালারই আমার পেন্টিংয়ে লাগবে, তাই আমি লুজ কালার না কিনে পুরো সেটটাই কিনেছিলাম। তো এতক্ষণে কালারগুলো ভালো করে শুকিয়ে গেছে। এবার পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। পুরো ড্রয়িংটা বড়বউ এঁকে নিয়ে হয়ে যাবার পর এবার কালার করার পালা। আর এই পার্টটাই আমার সব থেকে প্রিয়।
ড্রয়িংটাকে রং বেরঙে সাজিয়ে তুলে যে ফাইনাল লুকটা আসবে সেটা দেখার দারুণ আগ্রহ হচ্ছিল। কালার বক্সে স্কিন কালারটা থাকায় সত্যি আমার খুব উপকার হয়েছিল ফেসগুলো কালার করতে। এবার ছোট ছোট ডিজাইন ও নকশাতে ভরিয়ে তুলেছিলাম বরের পাঞ্জাবি ও কনের শাড়ি, আর নিচের অংশটা আমাদের দুজনের নাম লিখে দিয়েছিলাম। বর্ডারগুলোতে সাদা রং দিয়ে একটু আলপনা স্টাইল এঁকে পুরো পেন্টিংটা শেষ করলাম। তো এটা হলো আমার নিজে হাতে আঁকা আমার বিয়ের kulo painting.
Hello, good morning guys. তো আমি যে কুলো পেন্টিংটা স্টার্ট করেছিলাম সেটা তোমরা দেখলে অলরেডি পুরো ফিনিশড হয়ে গেছে। তো দেখো পুরো কুলোটা আমি ফিনিশ করে ফেলেছি। এটা পেন্ট করতে আমার প্রচুর সময় লেগেছে, মানে কালকে সারাটা দিন লেগেছে। আসলে পুরোটা একবার কোট করার পর সেটাকে ড্রাই করা, তারপর আবার কালার করা, তো এতগুলো তারপরে ড্রয়িং করা, তো সময় তো প্রচুর লাগে। বাট আমি খুব এনজয় করেছি আর সিরিয়াসলি আমার তো বেশ ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কুলোটা আমি কীরকম পেন্টিং করেছি। আমি জীবনে প্রথমবার এরকম পেন্টিং করলাম। কুলো পেন্টিং নিয়ে এই ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, তো আমি সেই জন্য একটা ভিডিওতে এত বড় ভিডিওটা করতে চাই না। তো আমি এটাকে তিনটে পার্টে ভাগ করে দেব, কেন কি কুলোটা আমার সামনেটা যেখানে খইদানটা হবে সেটা পুরো পেন্টিং হয়ে গেছে। তো কুলোর যে ব্যাক সাইডটা আছে দেখো, এটাকে আমি অলরেডি হোয়াইট করে রেখেছি। এখানে আমার ডিফারেন্ট কিছু একটা ট্রাই করার ইচ্ছা আছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো এখানে আমি আরেকটা পেন্টিং করব, প্লাস তোমরা এই ভিডিওতে শিখতে পারবে যে কিভাবে কুলোটা পেন্ট করার পর বার্নিশ করবে, যাতে কখনো কালারটা নষ্ট না হয়, প্লাস একটা শাইন আসে। ভালো করে দেখো যদি ভালো করে কুলো পেন্টিং শিখতে চাও, আর অবশ্যই নিজেরা ট্রাই করবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে, কুলো পেন্টিংয়ের সেকেন্ড পার্টে। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট আমাকে জানিও কেমন লাগলো তোমাদের আমার হাতে প্রথম কাজটা। সবাইকে অনেক ধন্যবাদ।